বলিউড অভিনেতা শাহরুখ খান ও অভিনেত্রী রানী মুখার্জি আবারও নতুন ছবিতে জুটি বাঁধতে যাচ্ছেন। কুছ কুছ হোতা হ্যায়, চালতে চালতে, কাভি আলবিদা না কেহনা সহ একাধিক সিনেমায় জুটি হয়ে সিনেমা প্রেমীদের মন জয় করেছেন। সর্বশেষ দুই হাজার আঠারো সালে জিরো সিনেমাতে তাদের একসঙ্গে দেখা গেলেও সেটি ছিল অতিথি চরিত্রে। তবে তারা সর্বশেষ জুটি বেঁধেছিলেন দুই হাজার সাত সালে কাভি আলবিদা না কেহনা মুভিতে। এদিকে পাঠান সিনেমার দুর্দান্ত সাফল্যের পর আবারও বড় পর্দায় জুটি বাঁধছেন শাহরুখ খান ও পরিচালক সিদ্ধার্থ আনন্দ। নতুন এই সিনেমার নাম কিং। এবার তাদের সাথে যুক্ত হয়েছেন রানী মুখার্জি। এটি দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটছে শাহরুখ খানের কন্যা সুহানা খানেরও। এবার রানী মুখার্জির সংযোজন দর্শকদের আগ্রহ আরও বাড়িয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে জানা যায়, কিং এ একটি গুরুত্বপূর্ণ ক্যামিও চরিত্রে যুক্ত হয়েছেন রানী মুখার্জি। তাকে দেখা যাবে সুহানা খানের মায়ের চরিত্রে। এ চরিত্র থেকেই সিনেমায় রহস্যময় ঘটনার শুরু। রানীর এই চরিত্রকে ক্যামিও বলা হলেও এটি বেশ গুরুত্বপূর্ণ। তার দৃশ্য ধারণের সময় লেগেছে পাঁচ দিন। এ চরিত্রটি শোনার সঙ্গে সঙ্গে রানী রাজি হয়ে যান, কারণ কিং সিনেমার হৃদয় বলা চলে রানী মুখার্জির অংশটি। এ মাসের বিশ তারিখে মুম্বাইয়ে কিং সিনেমার শুটিং শুরু হচ্ছে। এরপর সিনেমার আন্তর্জাতিক অংশের চিত্রায়ন হবে ইউরোপে। দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে সিনেমাটি মুক্তি দেওয়ার কথা।